যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং প্রথম আফ্রিকায় জন্ম নেওয়া ব্যক্তি হিসেবে ঐতিহাসিক জয় পেয়ে আলোচনার তুঙ্গে এখন জোহরান মামদানি। তবে এটি তার একক সাফল্য নয়, তার এই ঐতিহাসিক সাফল্যের নেপথ্যে ছিলেন স্ত্রী রামা দুয়াজি। জনসমক্ষে খুব কম দেখা গেলেও মামদানির প্রচারণার সমস্ত পরিকল্পনা, ডিজাইন এবং বার্তা নেপথ্যে থেকে তিনি তৈরি করেন। মেয়র পদে নির্বাচনী প্রচারণায় মামদানির ভিজুয়াল পরিচয় ও ডিজিটাল বার্তা শহরের মানুষদের কাছে সহজে পৌঁছে দিয়েছেন এই দুয়াজি। আর এজন্য মামদানির জয়ের নীরব স্থপতি বলা হচ্ছে তাকে। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মামদানি নির্বাচনী প্রচারণার স্বতন্ত্র চেহারা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি গড়ে তোলার পেছনে সবচেয়ে বড় অবদান স্ত্রী দুয়াজির। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, দুয়াজি মামদানি নির্বাচনী প্রচারের লোগো থেকে শুরু করে সামগ্রিক নকশা তৈরি করেন, বিশেষ করে উজ্জ্বল হলুদ, কমলা ও নীল রঙের ব্র্যান্ডিং, যা পরে তাদের তৃণমূল আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। পর্দার আড়াল থেকে এত কিছু করলেও নির্বাচনের আগ পর্যন্ত দুয়াজি কোনো বিতর্ক সভা বা প্রচার সমাবেশে অংশ নেননি এবং অনলাইনে নিজে খুব কম প্রচারণা সম্পর্কিত কিছু শেয়ার করেছেন। ব্যতিক্রম ছিল কেবল জুন মাস। সে সময় মামদানির অপ্রত্যাশিত প্রাইমারি জয়ের পর ইনস্টাগ্রামে তিনি লিখেছিলেন, এর চেয়ে বেশি গর্বিত হওয়া সম্ভব নয়। নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনের দিন সকালে ভোট দেওয়ার সময় মামদানির সঙ্গে দেখা যায় দুয়াজিকে। পরে the daily শোতে তাকে মেয়র প্রার্থী স্বামীর পাশে দেখা যায়। এছাড়া কুইন্সের ফরেস্ট হিলস স্টেডিয়ামে 10,000-এর বেশি সমর্থকের ভিড়ে দুয়াজিকে দেখা গেছে, যেখানে ডেমোক্রেট নেতা আলেকজান্দ্রিয়া ওকাসিও কার্তেস ও সিনেটর বার্নি স্যান্ডার্সের সঙ্গে শেষ নির্বাচনী সমাবেশে বক্তব্য দেন মামদানি। মেয়র নির্বাচিত হওয়ার পর বিজয়ী মঞ্চে স্বামীর পাশে দেখা যায় হাস্যোজ্জ্বল দুয়াজিকে। স্বাভাবিকভাবেই মামদানির জয়ের নেপথ্য নায়িকাকে নিয়ে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে জনমানসে। প্রশ্ন উঠছে, কে এই রামা দুয়াজি? ২৮ বছর বয়সী রামা দুয়াজির জন্ম সিরিয়ায়। ছোটবেলায় দুবাইয়ে কিছু সময় কাটিয়েছেন। পরের পর্বে বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রের ডালাস শহরে। ৪ বছর আগে স্থায়ীভাবে নিউ ইয়র্কে যান তিনি। পড়াশোনা কমিউনিকেশন ডিজাইন ও ইলাস্ট্রেশন নিয়ে। দুয়াজি একজন প্রতিষ্ঠিত চিত্র ও সিরামিক শিল্পী। তার বিভিন্ন শিল্পকর্ম ও ইলাস্ট্রেশন প্রকাশিত হয়েছে the New Yorker, the Washington Post সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। সিরামিক শিল্পের কাজ প্রদর্শিত হয়েছে নিউ ইয়র্ক ও লন্ডনেও। মামদানির সঙ্গে দুয়াজির পরিচয় হয় ২০২১ সালে হিঞ্জে। সে বছরই নিউ ইয়র্ক রাজ্য পরিষদের সদস্য নির্বাচিত হন মামদানি। তাদের প্রথম দেখা হয়েছিল ব্রুকলিনে ইয়েমেনি ক্যাফে কাহওয়া হাউসে। ২০২৪ সালের অক্টোবরে মেয়র পদে প্রার্থিতা ঘোষণার ঠিক আগে আগে তারা বাগদান করেন। এরপর ২০২৫ সালের ফেব্রুয়ারিতে নিউইয়র্ক সিটির লোয়ার ম্যানহাটনে একটি অনাড়ম্বর অনুষ্ঠানে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরই মাঝে এই জুটি বিশ্বব্যাপী অনেকের মাঝে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেছে। জোহরান মামদানির ঐতিহাসিক বিজয়ের মধ্য দিয়ে নতুন এক আইকন হয়ে উঠছে এই দম্পতি। News desk, Dutial.
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।